তো এই পর্যায়ে আমি আর কথা বাড়াতে চাই না, সরাসরি চলে যাব আমাদের পাঠানো আরিফুল ইসলাম ভাইয়ের ঘটনার দ্বিতীয় অংশটিতে। কোনো কথা না বাড়িয়ে উনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরিফুল ইসলাম, আমার বাড়ি বগুড়ার গাবতলী উপজেলার রামেশ্বরপুর ইউনিয়নের সাগাটিয়া গ্রামে। Bhootbela আমার অনেক পছন্দের একটি অনুষ্ঠান। আপনাদের ভালোবাসায় কিছু মানুষের অনুরোধে আজকে একটি ঘটনার দ্বিতীয় পর্ব শেয়ার করব, যেটি গত পর্বে আমরা শুনেছি ইব্রাহিম হুজুর তার জিন ছাত্র আবু সুফিয়ানের সাথে জিনের দেশ কুহে কাফে ঈদের দিন ঈদ পালন করতে যায় এবং সেখানে গিয়ে অদ্ভুত রোমাঞ্চকর কিছু অভিজ্ঞতার মুখোমুখি হন। ঘটনার এক পর্যায়ে জিন ছাত্র আবু সুফিয়ানের বাবা গ্রহ ত্যাগ করে। তারপর বলছেন ইব্রাহিম হুজুর, যেখান পর্যন্ত শেষ ছিল সেখানে লাস্ট লাইনটা ছিল এরকম, সুফিয়ানের বাবা গ্রহ ত্যাগ করেন, এরকম একটি বিষয় ছিল। তারপরে উনি চমক রেখেছিলেন আজকের জন্য। আবু সুফিয়ান আমাকে তার সাথে নিয়ে গেল তার খাস কামরায়। কুহে কাফে আমার সময়গুলো মনে হয় খুব অলৌকিকভাবে কেটে যাচ্ছে। সচরাচর আমাদের এখানে ঈদের আনন্দগুলো যেমন আমরা হৈহুল্লোড় করে ভাগাভাগি করে থাকি, সেখানে ঠিক তেমন হয় না। আবু সুফিয়ান জানালো তার পড়শি জিন ভাইয়ের বিয়ে হবে, আমাকেও সাথে নিতে চায়। আমাকে জিন প্রদেশের জুব্বা এবং পাগড়ি মাথায় পরানো হয়। কুহে কাফে আমি খেয়াল করেছি এখানে মেয়েদের চুলগুলো খোলা থাকে, তবে আমরা যেভাবে জিনদের বিকৃত চেহারা হতে শুনে থাকি সেখানে কিন্তু আমি সেরকম কিছু দেখিনি। কুহে কাফে জিনেরা খুব কম হাঁটাহাঁটি করে। এদের এলাকায় নির্দিষ্ট কোনো রাস্তা নেই, এরা সবাই হাওয়ায় ভেসে চলাফেরা করে। একান্ত বাধ্য না হলে তারা কেউ হাঁটাহাঁটি করে না। আবু সুফিয়ান আমাকে জানালো তার স্বজাতির ভিতরে যারা মুসলিম তারা সবাই হানাফি মাযহাবের অনুসারী। আবু সুফিয়ান আমাকে সঙ্গে নিয়ে হেঁটে হেঁটেই একটি বিশাল পাহাড়ের উপর গেল। ওই পাহাড়ে আমি কিভাবে উঠলাম তা আমি কিছুতেই অনুধাবন করতে পারছি না। পাহাড়ের উপর সাদা কটনের ঘর, এখানে প্রচুর মানুষ আকৃতির জিন দেখলাম, সবাই আমন্ত্রিত। আমরা পৌঁছানোর সাথে সাথেই আমাদেরকে মিষ্টি বিতরণ করা হলো। আবু সুফিয়ানের কাছে জানতে পারি এই কুহে কাফে নব্বই পার্সেন্ট মিষ্টি পাকিস্তান ও কেরালা থেকে আনা হয়। পৃথিবী থেকে আনা মিষ্টি এবং হালুয়াটা এখানে জিনদের ভিতর বেশি প্রচলিত একটি মোহনীয় খাবার। আমাকে মিষ্টি দিলে আমি এক নিমেষেই বিসমিল্লাহ বলে খেয়ে ফেলি। আমাকে একটি তুলার আসনে বসানো হলো। আমি খেয়াল করলাম এখানে বিয়ে কিন্তু আচ্ছা এখানে যে বিয়ে হচ্ছে সেটা কিন্তু একটি নয়, কয়েক শত বিয়ের পাত্রপাত্রী বিয়ের সাজে বসে আছে। শুনেছি এরা রোজার ঈদের আচ্ছা রোজার ঈদের দিনই নাকি বিয়ের পিঁড়িতে বসে। ঈদ ব্যতীত অন্য কোনো সময় এখানে বিয়ে নিষিদ্ধ। তবে এই আইনটা সব সময় প্রযোজ্য নয়। দুনিয়াতে মানুষের বিয়ের রীতি যেমন ধর্মীয় আকিদায় হয়ে থাকে, সেখানেও তদ্রূপ হয়ে থাকে। তবে তাদের মোহরানা সম্পদের বিনিময় নয়। সেখানে মোহরানা ধার্য হয় নবীর উপর দরুদ শরীফ কয়েক শতবার পাঠ করে।
এই মুসলিম জিন জাতির ভেতরে তালাক প্রথা নেই। কুহে কাফে কুব্বতে মোসাদ্দেক যেসব বদ জিনরা থাকে তারা দুনিয়াতে গিয়ে ইনসান নারীও বিয়ে করে এখানে নিয়ে আসে। তবে কোনো ইনসান নারী এখানে বেশি স্থায়ী থাকতে পারে না। জিন এবং মানুষের বিয়ে আমাদের কাছে আমাদের কাছেও মাকরুহ, এভাবে বলছিলেন আবু সুফিয়ান। আমি বসে বসে জিনদের বিয়ের দৃশ্য দেখছিলাম। আমি খেয়াল করলাম এত জিনের আনাগোনা, অথচ কোনো সাড়া শব্দ নেই। এখানে আমি আনুমানিক দশ থেকে পনেরো মিনিট ছিলাম। এই অল্প কিছু সময়েই বিয়ে সমাপ্ত হয়ে গেল। আবু সুফিয়ানের সাথে আবারও নিজ গৃহে চলে আসি। আমার কাছে মনে হচ্ছে এখানে সবগুলো ঘটনাই আমি স্বপ্নে দেখছি। সে যাই হোক, চর্মচক্ষুকে তো আর অস্বীকার করতে পারি না। তবু আবু সুফিয়ান আমাকে বলতে লাগলো, হুজুর আপনি বিশ্রাম নিন। আমি এখানে রাত এবং দিনের কোনো তফাৎ খুঁজে পাচ্ছিলাম না। আমার কাছে মনে হলো এখানে দিন রাত চব্বিশ ঘন্টাই ভোরের দৃশ্যাবলীর মতো। বিশ্রামরত অবস্থায় আমি ঘুমাচ্ছি ঘুমিয়েছিলাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম সেটা আমার জানা নেই। আরেকটা বিষয় আমি খেয়াল করেছি, এই কুহে কাফের আকাশ খুবই মেঘাচ্ছন্ন, মনে হয় এই বুঝি বৃষ্টি হবে ভাব। এখানে চারপাশে এত সুগন্ধি ভেসে আসছে, ঘ্রাণেই পেট ভরে যাবার মতো অবস্থা। আবু সুফিয়ানকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তোমরা এত নাজ নিয়ামত আর বেহেস্তি আভা দুনিয়াতেই ভোগ করছো, অথচ আমরা ইনসানরা তো এমন নাজ নিয়ামত স্বর্গীয় আভা দুনিয়াতে প্রকৃতিগতভাবেই পাইনি। এর কারণটা তোমাদের জানা আছে? আবু সুফিয়ান আমার প্রশ্নের তড়িৎ জবাব দিল, মানুষ এবং ইনসানের ভিতর আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছেন। আমার আল্লাহ একটি ব্যতিক্রম সত্তা। তার বুদ্ধিমত্তা দিয়ে বৈজ্ঞানিক যে বিষয়গুলো আবিষ্কার করেছেন তা আমরা পারি না। আমাদের ব্রেন আর মানুষের ব্রেনের তফাৎ কিন্তু, আচ্ছা উনি এভাবে বলেছেন যে আমাদের ব্রেন আর মানুষের ব্রেনের তফাৎ কিন্তু নেই, তবু আমরা ইচ্ছা করলেই মানুষের মতো ব্রেন খাটিয়ে সবকিছু ঠিকঠাক করতে পারি না। আমরা হলাম পৃথিবীর সৃষ্টির উষালগ্নের প্রথম সৃষ্টিকুল। আমাদের মাঝে সভ্যতা ছিল না, আমরা ছিলাম পুরোপুরি ঐশ্বরিক দয়ার পাত্র। আমাদের আল্লাহ এমন কিছু কুদরতি ক্ষমতা দিয়েছেন যেন আমরা সেই ক্ষমতা বলে জীবনকে সহজেই উপলব্ধি করতে পারি। তবে কষ্ট লাগে আমাদের আদি অভিশপ্ত ভাই শয়তান আজাজিলের জন্য। সে যদি ইনসান আদি পিতাকে অমান্য না করত তাহলে আজ আমাদের পৃথিবীর বুকে বিচরণ করতে হতো না। শয়তান আজাজিল এমনই একজন শিক্ষক ছিলেন যে কিনা স্বয়ং আল্লাহর আরশে ফেরেশতাদের নিয়ে আমবায়নে ওয়াজ করতেন। আর সেই আজাজিল তার অহংকারের জন্য ইবলিস শয়তানের রূপ নিল। তবে আমরা কুহে কাফে সবাই এখানে এখন শান্তিতেই আছি। পূর্বের জামানায় জিনদের সাথে জিনদের হতাহতের ঘটনা বেশি ঘটত, কিন্তু সোলাইমান নবী দুনিয়াতে আগমন করার পর ওনার নেতৃত্বে একটা শৃঙ্খলা এসেছে। আজ পর্যন্ত জিন প্রদেশে কখনোই কোনো হানাহানি মারামারি হয়নি। এখানে সবাই স্বতন্ত্র, স্বাধীন এবং সুখী। আবু সুফিয়ানের সাথে গল্প করার ফাঁকেই আবারও বিভিন্ন ফল ফলাদি নিয়ে আসা হলো।
আমি একটি এরিসা নামক লাল ডিম্বাকার ফল নিলাম। এটা খুবই রসালো ফল, খেতেও সুস্বাদু। একটি খেয়েই আমার পেট ভরে গেছে। আবু সুফিয়ানকে বললাম আমাকে পুরো কুহেকাফটা ঘুরে দেখাতে। আর কিছু সময় বিরতি নিয়ে সে আমাকে তুলোর ঘর থেকে বাইরে বেরিয়ে নিয়ে আসলো। সে আমাকে জানালো পুরো কুহেকাফ ঘুরে দেখতে হলে আমাকেও নাকি তার সাথে হাওয়ায় ভাসতে হবে, কিন্তু আমার তো কোনো কুদরতি ডানা নেই, আমি কি করে হাওয়ায় ভাসবো? এমনটি প্রশ্ন করলাম। আবু সুফিয়ান বলল তার হাতে হাত রাখলেই আমি তার সাথে নাকি হাওয়ায় ভাসতে পারবো। সত্যি বলতে আমি যখন তার হাতটা স্পর্শ করি আমার কাছে মনে হলো আমি একখণ্ড বরফকে আঁকড়ে ধরেছি। জিনদের শরীর এত শীতল হবার কারণ আমি জানতে চাইলাম আবু সুফিয়ানের কাছে। আবু সুফিয়ান বলতে লাগলো, জিনরা সবাই হলাম আগুনের তৈরি। আমাদের মন মেজাজ মেজাজও আগুনের মতো চরম উত্তপ্ত। আমাদের মন মেজাজ যদি আমাদের আগুনের মতো উত্তপ্ত রাখি তাহলে ধর্মীয় কাজে নিজেদের নফসকে নিয়ন্ত্রণ রাখতে পারি না। তাই আমরা আল্লাহর দেয়া কুদরতি ক্ষমতায় নিজেদের শীতল করে রাখি। এই শীতল পরশে নিজেদের আগুনের আভাটাকে ঢেকে রাখি। আবু সুফিয়ানের সাথে আমি যখন হাওয়ায় ভাসছি তখন আমি নিজেকেও জিন মনে করতে লাগলাম। আমি নিজের নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না আমি কিভাবে হাওয়ায় ভাসছি। আবু সুফিয়ানকে প্রশ্ন করলাম, আমার সাথে এই কুহে কাফে যা ঘটেছে তা সবটাই স্বপ্ন কিংবা চোখের ভ্রম নয় তো? আবু সুফিয়ান আল্লাহর কসম করে বললেন, হুজুর আপনি সত্যি বাস্তবতায় আছেন। এখানে সবকিছুই আপনার বাস্তবে হচ্ছে, কোনো চোখের ভ্রম নয়। তবে এখান থেকে যাওয়ার পর আপনার মনে একটা বিষয়ে মনে মনে প্রশ্ন জাগবে, সময়। এই সময় সংক্রান্ত কোনো প্রশ্নই আমাকে করবেন না। এটা জিনদের একটি গোপন নকশা, এটা ইনসানদের সাথে শেয়ার করা নিষেধ। আবু সুফিয়ানের সাথে আমি পরিস্থান তথা হায়া নাজরানের সীমানায় আসতেই আমার আমরা দাঁড়িয়ে গেলাম। আবু সুফিয়ান আমাকে পরিস্থানের পরিদের দেখিয়ে বলতে লাগলো, এরা স্বজাতির চেয়ে ইনসান জাতি বেশি পছন্দ করে। বিশেষ করে আফ্রিকা মহাদেশের কত যুবক এখানে বন্দী রয়েছে তাদের জালে। আমি আবু সুফিয়ানের সাথে যে জায়গায় দাঁড়িয়ে আছি তার শেষ সীমানায় মনে হলো কাচের একটা দেয়াল দিয়ে ঘেরা, কিন্তু এটাও এটা আদৌ কাচের দেয়াল ছিল না। আমি আর আবু সুফিয়ানকে বললাম, তুমি কি ইচ্ছে করলে ওই দেয়াল ভেদ করতে পারবে, অর্থাৎ পরিস্থানে যেতে পারবে? আবু সুফিয়ান বলল, হ্যাঁ পারবো, তবে সেটা সীমা লঙ্ঘন হবে। এর শাস্তি কঠিন মৃত্যুর যন্ত্রণা আমাকে সহ্য করতে হবে। এটাই আমার আমাদের আইন। তবে বিশেষ প্রয়োজনে আমরা এক প্রদেশ থেকে আরেক প্রদেশে গেলে হাকিমের শিলমোহর নিয়ে যেতে পারবো। এটা ছাড়া গেলে সেটা বেআইনি হবে। আমি আবু সুফিয়ানের সাথে দাঁড়িয়ে দেখলাম পরিস্থানের সবটাই অন্ধকারে আচ্ছন্ন। শুধু কয়েকটা পরী শুভ্র সাদা ডানাওয়ালা পোশাকে আকাশে বিচরণ করতে দেখা যাচ্ছে। আরও কিছুক্ষণ সেখানে থেকে আবু সুফিয়ান আমাকে নিয়ে চলল উত্তরের বিশাল এক হ্রদের কাছে। এত সুন্দর দৃশ্য আমার মনে হয় পৃথিবীর বুকে আর কোথাও নেই। যদি একটা ক্যামেরা থাকতো তাহলে হয়তো সুযোগ পেলে কয়েকটা ছবিও তুলে নিয়ে আসতে পারতাম। আমি আবারও দেখলাম হ্রদের পশ্চিমে প্রচুর কলা গাছ। সবগুলো কলা গাছে কলা পেকে ঝুলে আছে। এই কলাগুলো আবু সুফিয়ানরা জায়াতুনে খাবির বলে থাকে। এগুলো কোনো সাধারণ কলা নয়। কোনো রোগবালাই হলে এই কলা নাকি তারা খেয়ে থাকে। একটা খেলে নিমেষই আচ্ছা নিমেষেই তারা আরোগ্য হয়ে যান।
আমি আবু সুফিয়ানকে বললাম, আমাকে কি একটা জাইতুনে খাবির খাওয়ানো যেতে পারে? আবু সুফিয়ান আস্তে করে বলল, এটা ইনসানদের জন্য নয়, এটা খেলে আপনি সাথে সাথে মারাও যেতে পারেন, এটা হজম করার শক্তি ইনসানদের নেই। আবু সুফিয়ানকে বললাম, আমাকে কুব্বাতে মোসাদ্দেকে নিয়ে নিয়ে যেতে, কিন্তু সে আমাকে সেখানে নিয়ে যেতে নারাজ। তার মতে সেখানে বদজিনেদের আনাগোনা বেশি, এদের দেখলেও পাপ হবে, আমরা এদের থেকে দূরে থাকতেই বেশি স্বস্তি বোধ করি। আবু সুফিয়ান আমাকে আরও বেশ কিছুক্ষণ কুহে কাফের কুহে কাফটা ঘুরে ঘুরে দেখালো। আমি তাকে বললাম, পৃথিবী থেকে তোমরা এটা সেটা নিয়ে আসো, সেগুলো কি টাকার বিনিময়ে নাকি অন্য কোনো উপায়ে? আবু সুফিয়ান আমাকে জানালো, তারা পৃথিবী থেকে মিষ্টি, হালুয়া, মানুষের রান্না করা গরুর মাংস, মুরগির মাংস সবগুলোই বেশিরভাগ কিনে নিয়ে আসেন। তারা ইচ্ছে করলে এগুলো চুরি এগুলো আচ্ছা তারা ইচ্ছে করলে এগুলো হাওয়ায় চুরি করে আনতে পারতেন, এমন বিধান বিধান নেই তাদের। যদিও বদজিনদের নীতি আলাদা। তবে সুফিয়ান জানালো, পৃথিবীতে এত স্বর্ণ আপনারা ব্যবহার করে থাকেন, এর ষাট পার্সেন্ট স্বর্ণই আমরা জিনদের টাকার বিনিময়ে পৃথিবীতে যোগান দিয়ে থাকি। স্বর্ণগুলো বিক্রয়লব্ধ টাকা আমরা মিষ্টি, হালুয়া এবং অন্যান্য খানাদানা ক্রয় করে থাকি এগুলো দিয়ে। তবে আমাদের এই কুহেকাফ প্রদেশে এসব টাকা পয়সা আর স্বর্ণের বিন্দু পরিমাণ কোনো মূল্য নেই। আবু সুফিয়ানের সাথে আরও কিছুক্ষণ কুহেকাফে চক্কর দিলাম। এখানে হ্রদে রাজহাঁসের দেখা পেলাম। এরা এগুলো খায় না, এরা এই হ্রদের সৌন্দর্য বহন করে। একটা সময় কুহেকাফ ঘোরা শেষ হলে আবারও তুলা ঘরে চলে আসি। হালকা হালুয়া আর গ্লাস ভর্তি আজব এক ফলের জুস খাই। খাওয়া শেষ হলেই আবু সুফিয়ান আমাকে জানালো, হুজুর আপনার মাদ্রাসা তো কালই খুলে ফেলবে, আপনাকে তো আজই কুহেকাফ ত্যাগ করতে হবে। আবু সুফিয়ানের কথা শুনে আমি খুব অবাক হলাম। আমার মাদ্রাসা তো সাত দিনের বন্ধ ঘোষণা করেছি, আর আমি তো এখানে কুহেকাফে এসেছি মাত্র চার পাঁচ ঘন্টাও হবে না মনে হচ্ছে। অথচ আবু সুফিয়ান বলছে আগামীকালই নাকি মাদ্রাসা খোলা। মনে একটা খটকা লেগে গেল। তারপরও আবু সুফিয়ানকে কোনো প্রশ্ন করলাম না। বিদায়কালে আবু সুফিয়ানের সব ভাইয়েরা আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন, আগামী ঈদেও যেন আবু সুফিয়ানদের সাথে এখানে আসি তার অঙ্গীকার করে নিলাম। কুহেকাফে সবার থেকে বিদায় নিয়ে আমি তুলাঘরে আবু সুফিয়ানের কথা মতো শুয়ে পড়ি। ঘুমন্ত অবস্থায় আমার নিজের বাড়িতে চলে আসি। আচ্ছা, মানে ঘুম উনি কুহেকাফের ওই যে ঘরটাতে শুয়ে পড়েন এবং ঘুম থেকে যখন জাগনা পান তিনি তখন দেখতে পান উনি ওনার চোখ খুলতেই দেখেন উনি ওনার বাড়িতে চলে এসেছেন। রাত্রি তখন নয়টা বাজে। চোখের পলকে আমি বাসায় আসাটা আমাকে আরও বেশি ভাবিয়ে তুলেছে। দরজা খুলতেই আমার বউ আমাকে প্রশ্ন করল, বন্ধুর বাড়িতেই ছয় দিন কি করলেন? বউয়ের কথা শুনে আমি চরম অবাক হলাম। চার পাঁচ ঘন্টা সময় কি করে ছয় দিন হয়? এটা কি করে সম্ভব? আমার মনে কৌতূহল আরও বেশি হতে লাগলো। তারপর আমি বউকে কিছু বলিনি। ওই রাতে না খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চোখ রক্তবর্ণ লাল হয়ে রয়েছে। আমি আবু সুফিয়ানের হিসাব মতে ছয় দিন ঘুমাইনি, তাই চোখ লাল। তবে সেটা আবার ঠিক হয়ে যাবে একা একা। কুহে কাফে এত আজব দৃশ্য দেখেও আমার মনে ওইখানের সময়, আমার মনে হচ্ছে ওইখানের সময় আর দুনিয়ার সময়ের পার্থক্য নিয়ে একটা দ্বন্দ্ব লেগেই গেল। দুই জায়গার সময়ের সাথে এমন হেরফের কেন মাথায় আসছে না আমার। এই হলো ইব্রাহিম হুজুরের কুহেকাফ ভ্রমণের কাহিনী। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, Ariful Islam, Gabtali, Bogura. Thank you so much Ariful Islam ভাই, চমৎকার একটি ঘটনা পাঠিয়েছেন। গত সপ্তাহে যারা ঘটনাটি পাঠিয়েছিলেন, মানে শুনেছেন, এবং সেই ঘটনাটির অর্ধেক অংশে আমি বিদায় নেওয়াতে, মানে আরিফুল ভাই যখন বিদায় নিয়েছিলেন, তো সেই জায়গায় সবাই অবাক হয়ে গিয়েছিলেন এবং সবার মনে একটি আফসোস ছিল যে কেন ঘটনাটি শেষ হলো, কেন পুরো করলাম না। তো এটি সম্পূর্ণ আরিফুল ভাইয়ের একটি ইচ্ছে ছিল যে উনি দ্বিতীয় অংশে পাঠাবেন এবং ঘটনাটি বিশাল বড় ছিল। আপনারা দেখলেন যে প্রথম যে ইমেলটি পড়েছিলাম, প্রথম অংশটি, সেটিও প্রায় এরকম বিশ মিনিটের অধিক সময় নিয়েছে এবং আজকেও মোটামুটি সেরকমই। তো এমন একটা বিষয় থেকে উনি ঘটনাটি দুটি অংশে ভাগ করে পাঠিয়েছেন আমাদেরকে। তো আমি আপনাদের কথাবার্তাগুলোতে যেতে চাই এবং কিছু কথা জানতে চাই এবং বলতেও চাই, যেমন আপনাদের কাছেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা থাকে এবং অদ্ভুত ধরনের কোনো ঘটনা, আসলে এই ঘটনাটি আপনাদের মনে কতটুকু ভয় জাগাতে পেরেছে জানি না, তবে ভয়ের থেকে অবাক হওয়ার বিষয়টি কিন্তু এখানে বেশি কাজ করছে। তো এরকম একটা বিষয়ে আমি বলতে চাই, এরকম ঘটনা যদি আপনাদের কাছেও থেকে থাকে বা এর চেয়েও ভয়ানক ঘটনা, আপনারা কিন্তু চাইলে আমাকে লিখে পাঠাতে পারেন। যদি আপনারা চান আমি আপনাদেরকে আপনাদের পাঠানো ঘটনা পড়ে শোনাই। অনেকেই বলে থাকেন যে ইমেল ভালো লাগে, ইমেল ভালো লাগে। এই জন্য কিন্তু অবশ্যই মুখ্য কাজটা আপনাদেরই করতে হবে, কারণ ইমেল যদি আপনারা না পাঠান আমি কি পড়ে শোনাবো আপনাদেরকে। আর আরেকটি বিষয়, যারা আমাদের স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করতে চান তারা চাইলে আমাকে এই মুহূর্তে সরাসরি ফোন করতে পারেন এই নাম্বারে zero one seven one three four eight four four six five. নাম্বারটি আবারও বলছি, যারা আমাদের স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করতে চান তারা চাইলে একটি মিসড কলও দিতে পারেন আমাদেরকে। এটা কোনো আচ্ছা মিসড কল অথবা কল দিতে পারেন আমাদেরকে zero one seven one three four eight four four six five. আর যারা ফেসবুকে দেখছেন আমাদেরকে তারা চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন যে আপনার কাছে ঘটনা রয়েছে, আপনি আগামী সপ্তাহে বা ভূতবেলার কোনো এক এপিসোডে আসতেছেন, এভাবে লিখলেও হবে। আমাদেরকে লিখেছিলেন ইসমাইল হোসেন, অনেক ভয় লাগছে ভাইয়া। আমাদের সাথে ছিলেন Nusrat Jahan, you are so nice. আচ্ছা আচ্ছা। তারপর দেখতে পাচ্ছি আবু সুফিয়ান, হাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? গল্পটা অনেক সুন্দর ছিল। লিখেছেন জিসান, জিসান আমার ফ্রেন্ড লিখেছে, এর থেকে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আট তারিখে গাণিতিক অর্থনীতি এক্সামে, রুম নম্বর দুইশো ছয় এর কাছে এসব পান্তা ভাত, আচ্ছা পানি ভাত লিখেছে। সত্যি প্রচুর ভয়ানক অবস্থা ছিল, আমিও এক্সাম দিয়েছি ওই রুমেই। আমার আবার সেকেন্ড বেঞ্চে সিট পড়েছে, বিষয়টা অনেক রোমাঞ্চকর ছিল। তারপর দেখতে পাচ্ছি লিখেছেন আমাদেরকে ইভা ইসলাম ভাই, ইমেলটা অনেক সুন্দর ছিল। স্পেশাল thanks আমি আরিফুল ইসলাম ভাইকে পাঠা পাঠাবো না, আরিফুল ভাইকে দেবো, কারণ উনি এই চমৎকার একটি ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছেন। ওনার সংগ্রহ করা এক হুজুরের থেকে উনি নিয়েছিলেন। এটা কি আমাদের গাইবান্ধা? জি, মিলন মাহমুদ লিখেছেন। তারপর ইমেলটা অনেক ভালো লেগেছে। স্বর্ণা জাহান লিখেছেন আমাদেরকে, হেই পুকি লিখেছেন আপন। আসলে পুকি বিষয়টা কি আমি নিজেও জানি না। বিপ্লব লিখেছেন, বাদিয়াখালী থেকে শুনছি, my favourite story. ভয় পাচ্ছি কিন্তু পাচ্ছি না। আচ্ছা, ভয় একটু করে একটু একটু পাচ্ছি কিন্তু পাচ্ছি না, <laughs> সংশয়ে আছেন। লিখেছেন আমাদেরকে গাইবান্ধা থেকে স্বর্ণা জাহান আবারও লিখেছেন আমাদেরকে ফাতেমা খাতুন, আরও ভয়ঙ্কর ঘটনা বলুন। আচ্ছা, লিখেছেন আমাদেরকে Raim Adnan, I love you মামা, ভালো আছো? জি রাইম, অনেক ভালো আছি, কেমন আছো জানিও। লিখেছেন সঞ্জিত দাস, ভয় লাগছে না। লিখেছেন রাতুল ভাই, গল্প শুনে তো ভয়ে পেলাম না। আসলে এটা ভয়ের ঘটনা ছিল না, এটি একটি জিনের দেশ নিয়ে একটি ঘটনা ছিল। তো যারা প্রথম অংশটি শোনেননি, প্রথম অংশটি আমাদের এই বছরের শুরুর যে এপিসোডটি ছিল, নিউ ইয়ার স্পেশাল যে এপিসোড, সেই এপিসোডে শুনতে পাবেন প্রথম অংশটি। এবং আসলে শুরুতেই বলেছিলাম যে এটি আসলে ভয় কতটুকু কাজ করবে জানি না, আসলে ভয়ের থেকে অবাক হওয়ার বিষয়টি এখানে বেশি কাজ করছে। যেমন উনি যে গিয়েছিলেন, সময়ের যে এখানে একটি তফাৎ আমরা দেখতে পেলাম, উনি ওখানে ওনার ভাষ্য মতে উনি ছিলেন চার থেকে পাঁচ ঘন্টা বা এর এর চেয়েও কম সময়, কিন্তু উনি যখন পৃথিবীতে ফিরে আসেন ওনার নিজ বাসায়, তখন তিনি দেখতে পান ওনার স্ত্রী ওনাকে প্রশ্ন করছেন যে ছয় দিন কেমন কাটলো বন্ধুর বাসায়, বা ছয় দিন কি কি করলেন বন্ধুর বাসায়। তো এই বিষয়টা থেকেই উনি আর কি যে সংশয়ের যে প্রধান যে অংশটি এখানে কাজ করেছে। ভাইয়া অনেক অনেকজন মিলে শুনছি মিয়ার বাজার থেকে সাদেক হাসান লিখেছেন। সাদেক বরাবরই আমাদের নিয়মিত শ্রোতা, সাদেক তোমার জন্য অনেক অনেক ভালোবাসা ভাইয়া। আবু সাইদ ছিলেন আমাদের সাথে। আমি চেষ্টা করেছি ভূতের ঘটনা শেয়ার করব, বাট আপনার মতো বা রাসেল ভাইয়ের মতো উপস্থাপন করতে পারিনি। আর এস শাকিল ইসলাম, আচ্ছা ও আচ্ছা, উনি নিজে চেষ্টা করেছেন। Thank you so much ভাই, চেষ্টা করতে থাকুন, অনেক ভালো করতে পারবেন। আবু সাইদ আবার ছিলেন আমাদের সাথে। আতিক হাসান হৃদয় ছিলেন শাপলা মিল থেকে যুক্ত হয়ে গেলাম ভাইয়া, কেমন আছেন? অনেক ভালো আছি ভাইয়া। আজকে Bhootbela ব্যাকগ্রাউন্ডটা তেমন ভয়ঙ্কর না, একটু ভয়ঙ্কর টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারেন। আসলে আমি আসলে যে মিউজিকটি ব্যবহার করি সেটি কপিরাইটের ছোঁয়া এসে যায়, হাত দিয়ে যাচ্ছি তাই দুঃখ হয়ে যায়, এরকম একটা <laughs> বিষয়। আবার এরকম একটা জায়গা থেকে আমরা যে মিউজিকটি কোথাও থেকে নিচ্ছি বা এই মুহূর্তে যে নতুন করে মিউজিক ক্রিয়েট করবো এই সময়টাও হাতে পাচ্ছি না। তবে এখন যেটা ইউজ করছি সেটাও নিজের কিছু সংযোজন এবং একজন টার্কিশ একজন মিউজিশিয়ানের কিছু মিউজিক নিয়ে আমরা একটা একটা কম্বিনেশন তৈরি করার চেষ্টা করছি। তবে সামনে আরও নতুন কিছু চমক আছে। মারুফ আহমেদ রিহান ছিলেন আমাদের সাথে হরিপুর থেকে। শুনছি অনেক ভালো লাগছে, চালিয়ে যাও রাতুল ভাইয়া, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। লিখেছেন আরিফ ভাইয়ের বাকি ইমেলটা শুনতে চাই। আচ্ছা আচ্ছা, এগুলো আগের আচ্ছা, আরিফুল ইসলাম প্রিয়ন্ত ছিলেন আমাদের সাথে, লিখেছেন, আচ্ছা উনি বাকি অংশটুকু শুনতে চেয়েছিলেন, এগুলো আগের কমেন্ট আমার সামনে এসেছে। ভাই আমার ভাতিজার নামটা একটু বললে খুশি হতাম। সাগর রহমান লিখেছেন, আচ্ছা ওকে, আপনার ভাতিজার নাম লিখেছেন লিফাত। লিফাত, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। লিফাত, বয়স কত জানাবেন? আচ্ছা, আব্দুল কালাম ছিলেন, ভূতবেলার প্রোগ্রামটি অনেক সুন্দর, বরাবরের মতো আজও যুক্ত হলাম শ্রীপুর শখের বাজার থেকে। Thank you so much. আপনার কাছে যদি কোনো ভয়ানক ঘটনা থেকে থাকে শ্রীপুর থেকে আমাদেরকে লিখে পাঠাতে পারেন। লিখেছিলেন আমাদেরকে আবারও নুসরাত জাহান, সাথে ছিলেন আমাদেরকে সিফাত আল সাদিক, সিফাত আল সাদি আশিক ভাই, শুনছি দিনাজপুর থেকে। Thank you so much Sifat যুক্ত হবার জন্য। সিফাত, যদি দিনাজপুরের কোনো ভয়ানক ঘটনা জানা থাকে চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমাদের মেল অ্যাড্রেসটি হচ্ছে ভূত dot Sarabela at the rate Gmail dot com. সেই সাথে আরও অসংখ্য মানুষ যুক্ত ছিলেন আমাদের সাথে।